দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বুলেট প্রুফ যে সাদা গাড়িটি রয়েছে সেই সাদা গাড়িটাই কিন্তু রয়েছেন তারেক রহমান। তিনি এখন ভেতরে প্রবেশ করছেন। ভেতরে প্রবেশ করলে কিন্তু তারেক রহমানকে বহনকারী বুলেট প্রুফ যে সাদা গাড়ি, অর্থাৎ হাদির কবরস্থান এবং কবি কাজী নজরুল ইসলাম এর কবরস্থানে কিন্তু প্রবেশ করেছে। একটু পরেই কবর জিয়ারত করবেন তারেক রহমান শরীফ ওসমান হাদির এবং কবি কাজী নজরুল ইসলামের। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই কবরস্থানে কবি কাজী নজরুল ইসলাম এবং শরীফ ওসমান হাদি ছাড়াও কিন্তু বেশ কয়েকজন বুদ্ধিজীবীর কবরস্থান রয়েছে, তারা এখানে শায়িত রয়েছেন। শরীফ ওসমান হাদির মৃত্যুর পর পরিবারের দাবি এবং শরীফ ওসমান হাদির ইচ্ছে অনুযায়ী কিন্তু তার কবর দেওয়া হয় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই। তিনি শহীদ শরীফ ওসমান হাদি কিন্তু বিভিন্ন সময় তিনি কবি কাজী নজরুল ইসলামের যে আদর্শ, সেই আদর্শ কিন্তু ধারণ করতেন। তার কথা এবং বক্তৃতার মধ্যে কিন্তু বিভিন্ন সময় কবি কাজী নজরুল ইসলামের যে প্রতিচ্ছবি সেটি কিন্তু ফুটে উঠত, কাজী নজরুল ইসলামের যে আদর্শ সেটি কিন্তু ফুটে উঠত। সেই কারণেই মূলত পরিবারের পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল এবং ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানানো হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের পাশে কবি কাজী নজরুল ইসলামের কবরস্থানের পাশেই কিন্তু দাফন করা হয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম মুখ শহীদ শরীফ ওসমান হাদিকে।
কিন্তু এই মুহূর্তে সামনে কয়েকটি গাড়ি ঘোড়া আমরা দেখতে পেয়েছি। ইতিমধ্যে কয়েকটি গাড়ি কিন্তু আসলে ভিতরে প্রবেশ করেছেন।
গত 12ই ডিসেম্বর কিন্তু আততায়ীদের গুলিতে নিহত হন।
আপনাদের গত 12ই ডিসেম্বর শহীদ বিপ্লবী শহীদ ওসমান বিন হাদি কিন্তু রাজধানীর বক্স কালভার্ট রোডে আততায়ীদের
প্রথমে আহত হন এবং আহত হলে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছিল। তারপরে তার অবস্থার অবনতি হলে তাকে সেখান থেকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়।
এবং তার পরবর্তী সময়ে তাৎক্ষণিকভাবে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় এবং অবস্থা গুরুতর দেখে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তাকে স্থানান্তর করা।
সেখানে লাইফ সাপোর্টে ছিলেন এবং তার অবস্থা আরো অবনতি হলে তাকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়।
তার জীবন যখন সংকটাপন্ন অবস্থায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যখন ওসমান বিন হাদি ছিলেন তখন তাকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর
সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন শহীদ শরীফ ওসমান হাদি। গত 18 ডিসেম্বর তিনি নিহত হন এবং তারপর দিনই কিন্তু তাকে দেশে নিয়ে আসা হয়। তার একদিন পরেই তার জানাজা অনুষ্ঠিত হয় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। সেখানে লাখো মানুষের উপস্থিতিতে কিন্তু তার জানাজা সম্পূর্ণ হয়। ধারণা করা হচ্ছে তার জানাজায় প্রায় 10 লক্ষাধিক মানুষের উপস্থিতি হয়েছিল, এরকমটাই বলা হয়েছে বিভিন্ন গণমাধ্যম সূত্রে।
উপস্থিতি দেখতে পেয়েছি। আমরা জানি যে গত দুদিন আগে তারেক রহমান
দর্শক, গত 25 ডিসেম্বর কিন্তু দেশের মাটিতে পা রেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ 17 বছর পর তিনি বাংলাদেশে ফিরেছেন এবং বাংলাদেশে ফিরেই দেশের মাটিতে খালি পায়ে হেঁটে তিনি দেশের মাটি স্পর্শ করেছেন এবং এয়ারপোর্ট থেকে তিনি সরাসরি চলে যান 300 ফিটে।
কবর জিয়ারত করেছেন এবং এই মুহূর্তে শহীদ বিপ্লবী শরীফ ওসমান বিন হাদির কবর জিয়ারতের উদ্দেশ্যে তারেক রহমানের গাড়ি কিন্তু আসলে এই মুহূর্তে কবি কাজী নজরুল ইসলামের মাজার শরীফের সামনেই অবস্থান করছে।
সেখানে বিশাল মঞ্চে কিন্তু তিনি দলীয় নেতাকর্মী এবং সাধারণ জনতার উদ্দেশ্যে কথা বলেন, দেশবাসীর উদ্দেশ্যে কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আইন শৃঙ্খলা বাহিনীর বেশ কয়েকটি সাথে সফর সঙ্গী হিসেবে বিএনপির শীর্ষস্থানীয় নেতাকর্মীদের বেশ কয়েকটি গাড়ি বড় কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এখন
মূলত তিনি সরাসরি এভার কেয়ার হাসপাতালে যেতে চেয়েছিলেন এয়ারপোর্ট থেকে, যেখানে তার মা চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বেগম খালেদা জিয়া। কিন্তু জনতার উপস্থিতি এবং দলীয় নেতাকর্মীদের কথা চিন্তা করে এভার কেয়ার যাওয়ার আগেই সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য রাখেন তারেক রহমান।
ভিতরে প্রবেশ করে। জানিয়ে রাখতে চাই যে তারেক রহমানের এই আগমন উপলক্ষে কিন্তু এই কবি সৌধে তৈরি হয়েছে লোকের লোকারণ্য এবং মানুষের যে উপস্থিতি, সেই উপস্থিতির ভিড় ঠেলে আসলে গাড়ি কিন্তু নির্বিঘ্নে ভিতরে প্রবেশ করতে পারছেন না।
300 ফিটের যে মঞ্চ তৈরি করা হয়েছিল তাকে সংবর্ধনা দেওয়ার জন্য, সেই সংবর্ধনার মঞ্চে, এবং সেখান থেকেই তিনি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে যান, যেখানে তার মা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। মাকে দেখেই তিনি রাতেই ফিরেন ফিরোজায়, গুলশান 2-এ ফিরোজায়, অর্থাৎ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবন, যেটি তারেক রহমানেরও বাসভবন, সেই বাসভবনে, এবং সেখানে তিনি অবস্থান করছিলেন।
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই বেড়িবাঁধটা।
এবং গতকালকে তিনি তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে গিয়ে সেখানে সেই কবর জিয়ারত করেন এবং তারপরে তিনি সাভার স্মৃতিসৌধের উদ্দেশ্যে রওনা হন এবং পথে মধ্যে কিন্তু হাজার হাজার নেতাকর্মীরা দুই পাশে দাঁড়িয়ে থেকে তাকে অভিবাদন জানান, তাকে শুভেচ্ছা জানানোর জন্য উপস্থিত হন এবং সেই ভিড় ঠেলে তাকে সাভার স্মৃতিসৌধে পৌঁছাতে হয়। যদিও 4টা বা 4:30 নাগাদ তার সাভার স্মৃতিসৌধে পৌঁছানোর কথা ছিল, কিন্তু সেটি সময় গড়াতে গড়াতে গিয়ে রাত 10টা নাগাদ তিনি কিন্তু সাভার জাতীয় স্মৃতিসৌধে পৌঁছান। জনতার ভিড় ঠেলে দুই পাশে কিন্তু বিএনপি নেতাকর্মীদের ঢল নেমেছিল, সেই ঢল অপেক্ষা করে কিন্তু তিনি সেখানে পৌঁছান। এবং আজকে তার কর্মসূচির মধ্যে ছিল তিনি পঙ্গু হাসপাতালে যাওয়ার কথা ছিল, যদিও পঙ্গু হাসপাতালের সেই কর্মসূচিটি স্থগিত করা হয়েছে, যেহেতু পঙ্গু হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়েছে যে সেখানে আহত কোনো জুলাই যোদ্ধা ভর্তি নেই, যে কারণে সেই কর্মসূচিটি ক্যান্সেল করা হয়েছে। তবে প্রথম কর্মসূচি হিসেবে ছিল আজকে শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করা। সেই শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে কিন্তু ইতিমধ্যেই তিনি এই কবরস্থানের ভেতরে প্রবেশ করেছেন এবং কবর জিয়ারত এতে অংশ নিয়েছেন, ভেতরে আছেন। বাইরে কিন্তু হাজারো নেতাকর্মী তারা ভিড় করে দাঁড়িয়ে আছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতাকর্মীরা তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে এবং বাইরে দেখতেই পাচ্ছেন, যদি একটু দেখাই ঘুরে ঘুরে, যে হাজারো নেতাকর্মী তারা কিন্তু এখানে অবস্থান করে আছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে দাঁড়িয়ে আছেন তাকে নিরাপত্তা দেওয়ার জন্য। 4 স্তরের নিরাপত্তা দেওয়া হচ্ছে তারেক রহমানকে। তার আগমনকে কেন্দ্র করে আগে থেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ সহ কাজী নজরুল ইসলামের কবরস্থান শহীদ শরীফ ওসমান হাদির কবরের
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ যা কিছু নেক আমরা করেছি আপনি কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, এর সওয়াব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে হাদিয়া বখশিশ করে দিলেন। আয় আল্লাহর সওয়াব তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তামাম সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে তরিকা, তামাম আউলিয়ায়ে কেরাম, গাউস, কুতুব, নুকাবা, নুজাবা, আবদাল, আখিয়ার, আবদাল যারা কবরে চলে গেছেন তাদের সকলের আরওয়াহে হাদিয়া বখশিশ করে দিলাম। আয় আল্লাহ তাআলা, এর সওয়াব মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের রুহে হাদিয়া বখশিশ করে দিলাম। আয় আল্লাহ তাআলা, এর সওয়াব শরীফ ওসমান হাদির রুহে হাদিয়া বখশিশ করে দিলাম। আয় আল্লাহ তাআলা, আপনার বান্দা শহীদ ওসমান হাদি জুলাই বিপ্লবের আল্লাহ একজন অগ্র যোদ্ধা ছিলেন। আল্লাহ তিনি দেশের জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ শহীদ হয়েছেন। আল্লাহ তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম নসিব করে দেন। আয় আল্লাহ, তার কবরকে জান্নাতের বাগান করে দেন, তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দেন। আয় আল্লাহ তাআলা, খাস করে তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন, শিফায়ে আজেলা কামেলা দায়েমা নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের বর্তমান বিএনপি যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, তিনি এই দেশকে গড়ার জন্য যেই শপথ যে প্রত্যয় ব্যক্ত করেছেন, যে চমৎকার বক্তব্য 25 তারিখে দিয়েছেন, আল্লাহ তার বক্তব্যের আলোকে একটি সুন্দর দেশ গড়ার তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, ওনার আল্লাহ স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য জনাব তারেক রহমানের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুন্দর দেশ করতে পারি, সেই তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, এই কবরস্থান এখানে যারা শায়িত আছেন কবি নজরুল সহ আল্লাহ তাদের সকলের কবর আযাব মাফ করে দেন, তাদের সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ তিনি স্বাধীনতার জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ অনেক ত্যাগ স্বীকার করেছেন। আয় আল্লাহ তাআলা, আপনি তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ ৭১-এর যারা যুদ্ধ করেছে, যারা আল্লাহ ২৪-এর জুলাই আন্দোলনে শাহাদাত বরণ করেছে, এভাবে যারাই শহীদ হয়েছেন তাদের সকলের রুহে হাদি আমরা বকশিশ করে দিলাম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্পদ ভাই এখানে আসেন। এই সম্পদ ভাই, সম্পদ ভাই এখানে।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, আমরা বিদ্রোহী কবি কাজী নজরুলের কবরের পাশে দাঁড়াইছি। আল্লাহ, সে সারা জীবন বলতো মাসজিদের পাশে আমায় কবর দিও ভাই। আল্লাহ, আমরা তার কবরের পাশে দাঁড়াইছি, মেহেরবানি করে আপনি আমাদের কবুল করে নেন। হে আল্লাহ, তাকে আপনি জান্নাতের মেহমান বানায় দেন। হে আল্লাহ তাআলা, আমরা যেন ঈমান আমল নিয়ে সঠিকভাবে চলতে পারি, আল্লাহ সেই তৌফিক নসিব করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বামে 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 বামে।
জায়গা বড় করেন, এই জায়গা বড় করেন, জায়গা বড় করেন, জায়গা বড় করেন, জায়গা বড় করেন। সামনে গাও, পয়সা লাগাও।
ভাই আপনি সবাই যাচ্ছি।